কি সুন্দর হাওয়া বইতেছে না, দেখে ভালো লাগতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। দেখেন কি সুন্দর হাওয়া বসতেছে আর ফুলগুলো দুলতেছে। এত বড় গোলাপ ফুল, খুব বেশি বড়, দেখেন আমার হাত একদম ভরে যাচ্ছে, কত বড় গোলাপ ফুল। যাই হোক, আজকে চলে আসছে ঈদের শপিং করতে যাচ্ছি, মানে গ্রোসারি শপিং করতে যাব, মশলাপাতি কিনতে যাব ইক্কোতে। তো চলুন আমার সাথে ইক্কোতে যাই এবং দেখি কি কি বাজার সদাই আমার লাগবে, স্পাইসি লাগবে, সেটাই আজকে কিনবো, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর মাত্র পাঁচ ছয় দিন আছে ঈদের, তো কথা বলার সময় আইসক্রিমের ব্র্যান্ড যাচ্ছিলো, তার জন্য এটা স্কিপ করলাম। তো চলুন আমার সাথে ইকো ব্র্যান্ডের ইকো ব্র্যান্ডের শপিংয়ে যাই আর দেখি কি কি আছে। আমার বাসার মশলাপাতি লাগবে কিছু, আর কিছু ড্রাই খাবার কিনবো এই। তো চলুন আমার সাথে, আশা করবো ভিডিওটা ভালো লাগবে।
সো আমরা বের হয়ে গেলাম, এত গরম পড়ছে, দেখেন আকাশটা কীরকম হয়ে আছে, অনেক গরম লাগতেছিল। আসলে আজকে রান্না রান্না বান্না করেছি, খাওয়া দাওয়া এখনও করিনি, না খেয়ে বের হয়ে গিয়েছি। কারণ আজকে সানডে, দেখা যাচ্ছে আপনার ভাইয়ের আজকেই লাস্ট বন্ধ, এরপরে ঈদ ছাড়া আর বন্ধ নেই। তো তাড়াহুড়া করে ইকোর কাছে চলে আসলাম, ইকোটা বাসার কাছে। আর আমার মেয়েকে পিক আপ করতে হবে পাঁচটার সময়, চারটার সময় সানডেতে সব দোকানপাট বন্ধ হয়ে যায়। তো তাড়াহুড়া করে চলে আসছি ইকোতে। ইকো থেকে কী কী বাজারে সদাই করব, আসলে স্পাইসি কিনবো, তো চলুন দেখি। ঢুকতেই প্রথমে চোখে পড়বে ভেজিটেবল। এখানে সব ধরনের ভেজিটেবল, বাংলাদেশে সব ভেজিটেবল পাওয়া যায়, একটু এক্সপেন্সিভ। এখানে মরিচগুলো দেখে খুবই ভালো লাগলো, এত সুন্দর সুন্দর কালারফুল চিলি দেখেন, রেড গ্রিন, এগুলো কিন্তু কাবাবের সাথে রাইসের সাথে খাওয়া হয়, স্পেশালি তুর্কিশরা এটা খুব খেয়ে থাকে। আর এই যে কালারফুল আমাদের চার পাঁচ রকমের কালার, এটা আমাদের দেশি মরিচটা লালটা, তারপর গ্রিন। তো যাই হোক, এখানে এই নতুন আলুগুলো দিয়ে মাংস বা ভাজি করলে খুবই মজা হয়। এখানে ক্যাপসিকাম, বেগুন, দেশীয় সবজি অনেক কিছু ছিল, বা সবজি নিব না, সামনে যেহেতু ঈদ আর খাওয়া হবে না।
হুম, ফ্রেশ দেখে নাও যেটা ভালো আছে, গন্ধওয়ালা।
তো আপনার ভাই এখান থেকে ধনিয়া পাতা নিয়েছে, ধনিয়া পাতাটা অনেক সুন্দর ঘ্রাণ থাকে, তো এক মুঠা নিয়ে নিছি।
তো এটাই তো মনে হয় গন্ধওয়ালা লাগে, দেখি গ্রান মনে হয়।
সকালে ও আরও শপিং করে মাছ মাংস নিয়ে আসছে রিয়েল ফুড থেকে, আবার এখানে আসছে স্পাইসি নেওয়ার জন্য।
হুম, এটাই গ্রান। একটা নিয়ে নাও, একটাই হয়ে যাবো। বা ফ্রেশ তো নাই, গিয়ে হয়ে সব নরম হয়ে রয়েছে। ফ্রোজেন ভেজিটেবল কিছু নিয়ে নেই, অফার আছে নাকি? Buy one get one free. লতি লাগবে, লতি পছন্দ করি। জায়গা আছে তো ফ্রিজ খালি করছে না। Buy one get one free. দুইটা লতি নেই, সিমের বিচি না ডাটা, এটা সিমের বিচিটা সুন্দর দেখি,
ছবিতে সুন্দর।
ছবিতে নাই। গ্রিন দেখে নিতে হয় সবসময়, সিমের বিচি নেওয়ার সময় গ্রিনটা দেখতে হয়। তো যখনই নিবেন সিমের বিচি গ্রিন দেখে নিতে হবে। আমি ছোট প্যাকেটে নিই, আমাদের ছোট সংসারের জন্য buy one get one free দুইটা করে নিতেছি।
ডাটা মাছ নিয়ে নাও কিছু, অল্প কিছু, বড় মাছ নাও। এই যে খাইতে খাইতে ফায়দা বয়ে গেছি। এইটা আছে ডাটা, ডাটা দিই বড় প্যাকেট, ডাটা বড় প্যাকেট টু পাউন্ড মনে হয় ডাটা। করলা নেওয়া হয় না, করলা কি টু পাউন্ড করে একটা নেই, নাইলে ম্যাচ হবে না। জেরাস তো তুমি লিজেল থেকে নিয়ে আনো, টেস্কো থেকেই টক খাওয়ার লেগা। কাঁচা আম নিয়ে নিতেছি, জলপাই, কাঁচা আমই খাবো। হ্যাঁ, কাঁচা আম কত করে? Buy one get one free আছে। কাঁচা আম নিয়ে নিলাম। নেওয়ার তো আরো শেষ নাই, কত কিছু। নারিকেল, কোকোনাটও দিছে কি বা কোকোনাটের দাম বাড়া বেশি, দেখছেন? কোকোনাট পাঁচ পাউন্ড দুইটা, বেশি দাম বাড়াই ফেলছে কোকোনাটে। কোকোনাট এখানে সব ড্রিঙ্কস, ইয়োগার্ট, পনির, এখানে অনেক ধরনের খাবার আছে, পরোটা টরোটা এগুলো দেখে একটু নিতে হবে। স্প্রিং এর রোলের জন্য একটা নিয়ে নিই, অনেক সময় কাজে লাগে। টু পাউন্ড এটা, এটা আবার ছোট সাইজের, এগুলি নাইনটি নাইন পি শিট। এখানে অনেক ধরনের সি বল আছে। আমার কাছে ফিশ বলটা খুব ভালো লাগে, ফিশ বলটা অনেক মজার হয়। এই যে ফিশ বল, হুম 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 চাইনিজ খাবার এটা। আবার বড় আছে ফিশ বল, বড়টা সাত পাউন্ড, দাম বেশি এখানে। সি ফিশ তো। এটা হইলো থ্রি থার্টি নাইন এই কয়টা ফিশ বল, এটাই নিয়ে দেখি কেমন। আমি যে আগেরটা নিতাম ভুলে গেছি। এখানে অনেক ধরনের খাবার আছে, মোমো টোমো, এগুলি আমার আসলে খাওয়া হয় না, I like. এখানে যে এত রকমের মশলা আছে, এগুলি হচ্ছে হোলসেলের মশলা। রেস্টুরেন্টে ধনিয়া জিরা, এই যে রেস্টুরেন্টে নিয়ে যাওয়া। আর আমরা নিব ছোট সাইজ কাশ্মীরি চিলি পাউডার নিব একটা ফেপা। আর গরম মশলা কোন দিকে আছে? নাকি এইখানেই গরম মশলা? গরম মশলা কই থেকে বাংলাদেশে আনলাম? গরম মশলা তুমি দেখো কোথায়।
ফোর পাউন্ড কালিজিরা এক প্যাকেট নিয়ে নিছি, এটা হচ্ছে তিনশো গ্রামের কালিজিরা দাও। কুরবানির জন্য মনে হয় সব দাম বাড়ায় ফেলছে। এক কেজি জিরা নাকি টেন পাউন্ড। কথা হইলো নিতে হবে ভাজা জিরা করার জন্য। স্পাইসি দাম বেশি। এইটা নিলাম একটা, এইটা নিলাম একটা, এইটা। এগুলো এত দাম হয়ে গেছে। এক প্যাকেট মরিচ নিয়ে নিই, মরিচের দাম সব কিছু দাম বাড়ায় ফেলছে। এইটা আছে অবশ্য বাসায়। স্টার লাগতো, স্টারটা তো বড় দেখা যায়, ফাইভ পাউন্ড, ফাইভ পাউন্ড একটা স্টার। ছোটটা আছে হোল স্টার। হুম হুম এটা হচ্ছে দুইশো গ্রাম আর এটা হচ্ছে তিনশো গ্রাম। একবারই নিয়ে নি বড়টা, দেখা যাবে অনেকদিন চলে যাবে আমার। আর এগুলি এত দাম। চিরা লাগবে, চিরা, লাল চিরাটা কোথায়? লাস্টে সাবু, সাবু বড়া চিরা দেখি, একটাই চিরা, সাদা চিরা, বেশি বড়টা দুই তিন পাউন্ড। চিরা নিয়ে নিই আম চিরার জন্য। এখানে স্পাইসি এত এত দাম বেড়ে গেছে জানি কিনা। এখানে আছে আপনার এই যে গ্রিন কার্ডামের দাম একত্রিশ পাউন্ড, এটা কথা। এখানে একত্রিশ পাউন্ড, এখানে হচ্ছে যে সাতশো গ্রাম, এক কেজি চাইতেও কম। টু এক্সপেন্সিভ হয়ে গেছে, এত এক্সপেন্সিভ হয়ে গেছে বলার বাহিরে। আমি এইটা নিছি তেরো পাউন্ড, এখানে আছে আপনার কত দুইশো গ্রাম, তেরো পাউন্ড নিল। এখন কিছু করার নাই, লাগবেই লাগবেই তো লাগবেই। তেজপাতা আছে বাসায়, লাগবে না। এখানে ছোট ছোট সব স্পাইসি নাট টাট এভরিথিং। লন্ডন আসার পর দেখতাম এই জিনিসটা খুব বেশি চলতো, এটা এই যে কারি পাউডার ইন মানে বাঙালিরা এত খায় এটা, এটা আমি অনেক বছর ধরে ইউজ করি না। তো দেখি এবার নিয়ে একটা কারি পাউডার, এটার দাম হচ্ছে আপনার six five ninety nine, six pound. Curry powder আগে খাওয়াইতে ডিব্বা ট্যাপ হয়ে রয়েছে সব, ট্যাপ করা ডিব্বা নিও না, এটা ভালো আছে কারি পাউডার।
ওই নাম্বার কাটতে দেন দেখেন।
কয় নাম্বার কাটিয়ে দিবেন তো বুঝলাম না।
এক এক নম্বর হলে এক পিস গোল কাট, আর এটা গোলের উপরে মাঝখানে কাটলে দুই পিস।
হ্যাঁ, এইটা এই এইটা কাটেন, এই পিসটা খাও, কাটাও না।
তিন নম্বর বড়, এটা বড় মাছ তো, এটা চার নাম্বার দেয়, চার নাম্বার বেশ দিব।
বড় মা চার নাম্বার নিমু। দেখি কত বড় মাছ একটু দেখেন।
আমরা আমি আমি কাটি মাছটা দেখেন,
আচ্ছা মাছটা একটু। এ রে বাবা, এটা কি মাছ দিছে? কাতলা।
কাতলা
ওরে বাবা, কাতলার মাথাই তো বেশি হয়।
হ্যাঁ বেশি, এটা দশ কেজি কত গ্রাম?
কয় কেজি ওয়েট হবে ভাইয়া? দশ কেজি কত গ্রাম এই কাতলাটা? এটা প্রাইস কত আসবে?
এই যে
প্রাইস দিয়ে দিছে? প্রাইস কত?
হুম ওই যে thirty pound ninety six, দশ কেজি তিনশো।
Thirty pound, মানে এগারো থার্টি ওয়ান.
হ্যাঁ
Okay, thank you. আপনি কাটেন তাহলে।
হুম
আমি এই যে নিচের দিক দিলেন একটু গোল করে দেন, আমি ভিডিও বানাই তো একটু সুন্দর করে কারি রান্না করবো দেশি স্টাইলে।
তাইলে আমি নিচেটা তিন নম্বর দিয়ে দেবো মানে, আর এইটা মাঝখানেটা চার নম্বর দিয়ে দেবো।
হ্যাঁ, নিচেটা তিন নাম্বার দিয়ে দেন। হ্যাঁ, ওকে ওকে, এমনি কাটেন। মাছ কিন্তু পনেরো কেজি ওয়েটের কাতল।
হুম আছে এখানে আছে।
হ্যাঁ, সাথে সাথে ব্যাগে ঢুকাই ফেলতে হয়। আমরা যে ব্যাগে কিনছি ওইটা প্রাইস অলরেডি দেওয়া হয়ে গেছে। এখন ভাইয়া এটাতে ইয়া করবে, মাথা আলাদা দিতেছেন না, এটা দুই পিস করে।
তিন তিন নম্বর
হ্যাঁ, তিন নাম্বার। এখন এখন তিন নাম্বার করে দেন ভাই, তিন নাম্বার।
তিন নম্বর
মাঝখানে থেকে আর কাটতেন না, এই পাশে কাটতেন না, এই পাশে কাটতেন না, না থাক, কারণ মাঝে মাঝে মেহমান আসলে বড় পিস লাগে।
না,
আর এইগুলি চার নাম্বার সব দিয়ে দেন, চার নাম্বার।
মাঝখানে দিয়ে দেবো।
এটি অনেক বড়, দেখেন বড় বড়। কাটা শেষ, আলহামদুলিল্লাহ ফিনিশ। তো এই যে আমাদের মাছ রেডি হয়ে গেছে, দুই ব্যাগে দিয়ে দিছে ভাইয়া সুন্দর করে। Thank you ভাই সো মাচ, আমি আপনার বাইরে পাঠাই, ঠিক আছে?
ওকে।
ওকে, দুইটা টোস্ট বিস্কিট নিয়ে নিই, ইকো ব্র্যান্ডের টোস্ট বিস্কিট। ফাইনালি আমাদের শপিং করা হয়ে গেছে, এখন পে করতে হবে। এই ভালো কথা, এই যে জিনিসটা পাইছি, কিছু বলে গুছি আমার
দাম বেশি।
বুঝো না, দাম বেশি। ঘি একটা নেওয়া দরকার ছিল, ঘি ঘি বাজার করলাম ওয়ান হান্ড্রেড সেভেন্টি পাউন্ড চলে আসলো।
পেট্রোল হয়ে গেছে আবার।
সো গাইস, ফাইনালি ফিনিশ হয়ে গেল আমাদের শপিং। ইকো ব্র্যান্ডের শপিং আপনার ভাই হেপি না, খুব বেশি এক্সপেন্সিভ, সব কিছু অনেক বেশি দাম, মশলাপাতি অনেক বেশি চড়া দাম, এক টাকা করে ধরলেও দেখা যায় আপনার বিশটা আইটেম নিলে বিশ টাকা বেশি।